হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন, আজকে আমি কি রেসিপি রান্না করব। এই দেখুন মোকা মাছ। মোকা মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে আমি কেটে নিয়েছি। মাথার এই সাইডের কানগুলো সব ফেলে দিয়েছি কেটে। এই মোকা মাছ দিয়ে আজকে ঝিঙা দিয়ে চচ্চড়ি বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। প্রথমে আমি মোকা মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি পেঁয়াজ কেটে নেব চচ্চড়িতে দেওয়ার জন্যে। বন্ধুরা, আমি চচ্চড়িতে, মোকা মাছের চচ্চড়িতে দিব এই একটা কাঁচা টমেটো আর এই লাল টমেটোর আধাটুকু দেব, কেন কি টমেটোটা বড় আছে। আর এখানে তিনটার মতন পেঁয়াজ দিয়ে দিব আর অল্প একটু রসুন দিয়ে দেব। সাথে আমি দিচ্ছি কাঁচামরিচ আর দিচ্ছি শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটা পেস্ট করে দেব, আর কাঁচামরিচ আমি সবগুলো পেস্ট করব না, কয়েকটা এমনি গোটা আমি চিড়ে দিয়ে দেব আর এতটুকু পেস্ট করে নেব। চচ্চড়িটা একটু আমি ঝাল ঝাল করব, তার জন্য আমি এতগুলো লঙ্কা নিয়েছি। মাছ ভাজার জন্য এই কড়াইটা আমি ব্যবহার করি। এই কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব কড়াইতে। আমি মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো, নাহলে শক্ত হয়ে যাবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব।
এভাবে করে আমি বাকিগুলো ভেজে নেব। মাছ আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। এখন আমি এই কড়াইটা বসিয়ে দেব, যেটাতে রান্না করব। দেখুন, এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, রসুন আর শুকনা লঙ্কা, আর এইটুকু আমি পেস্ট করে নিব। আর এদিকে লাল টমেটো আর ছোট গ্রিন টমেটো কুচি করে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি কালারের ভাজবো, বেশি ভাজবো না। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি ঝিঙাগুলো দিয়ে দিব। ঝিঙাটাকে ভালো করে পেস্ট করে নেব। কাঁচা আর পাকা টমেটোটাও দিয়ে দিব। ভাজা হয়ে গেছে আমার ঝিঙে, পেঁয়াজ এগুলো সব ভাজা হয়ে গেছে, সাতলানো হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব।
এখন আমি দিয়ে দিব মরিচ, কাঁচামরিচ আর শুকনা লঙ্কা আর রসুন যে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আবার এখন আমি ভালো করে এটা ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাও ভাজা হয়ে গেছে। আরও একটু ভালো করে ভাজা করার জন্যে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে আরও একটু কষিয়ে নেব। এখন আমি মোকা মাছগুলো দিয়ে দিব। মোকা মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দিব। আর ওপর থেকে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। দিয়ে অল্প একটু হালকা হাতে নেড়ে দেব। মোকা মাছগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, আমার মোকা machher chorchori প্রায় হয়ে এসেছে। মোকা মাছ, আমরা তো মোকা মাছ বলি, অনেকে মোরলা মাছও বলে এটাকে। মোকা মাছটার সাইজটা বড় বড়, দেখুন, খেতে খুবই ভালো লাগবে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব উপর থেকে ছিটিয়ে। আর দিয়ে দিব অল্প একটু কাঁচা সর্ষের তেল, এভাবে করে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আমার তো দেখতে ভীষণই খুব সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হবে। ঝিঙা দিয়ে মোকা machher chorchori।
বন্ধুরা, হয়ে গেছে আমার এই রেসিপিটা। এখন আমি এটাকে ঢেলে নিব। বন্ধুরা, এখন এটা আমি নামিয়ে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক আর শেয়ার করে দেবেন। Thank you.